নমস্কার। সভা ছিল চমৎকার, মোটামুটি হয়ে গেছে পরিষ্কার। আমার ভাগনা কৃষ্ণর যা ব্যবহার, অধ্যকার দরবার, কবিগানের দরবার, বিপক্ষে রয়েছে পাল্লাদার, নয় কমার পাল্লাদার, এ আমার গেল্লাদার।
হা
পেয়ে ভালো দরবার যা করে গেল, কারবার যা বোঝা গেল কৃষ্ণের ব্যবহার, এর মতো কৃষ্ণকে গলা টিপে মেরে দেওয়া দরকার।
হে গো
মাননীয় বরণীয় পূজনীয় শ্রোতা, আপনারা শুনেছেন হত ছাড়া গোয়াল আর বেটার কথা। শুনে ওর কথা ধরেছে আমার মাথা, পেয়েছি বড় ব্যথা। কৃষ্ণ যাহা বলেছে কথা যদি শুনতে চান শ্রোতা, হত ছাড়া ভাগিনা বলেছে শীতের রাতে ভিজিয়ে রাখতে গায়ে দেওয়ার কাঁথা।
কে
কেউ কি করেছে তা না করবে তা। বলে গেলাম কি, বলে গেল কি, কথায় কথায় করে চালা কি, পান্তা ভাতে ঢেলেছে ঘি। আপনারাই বলুন তো, পান্তা ভাতে কি লাগে কি? ওরে ভাগ্নে, তুমি যত করবে চালাকি পরে বুঝবে তা চালাকি। আমি জিজ্ঞাসা করলাম এক, বলে গেল আর এক, ওইখানে হয়ে গেল আমার সাথে ওর ফারাক। ফারাকটা কেমন জানেন? যখন রাতে বসে আছেন শীতে কষ্ট করে আর একটু নাই শোনেন, ফারাকটা কতটুকু দেখেন। যদি কেউ ওই রকম থাকেন যেন আমার কথায় রাগ করবেন না। হোক, আপনারা অনেক রকম দেখেছেন, ঠসা জামাই দেখেছেন? কারো বাড়িতে আছে নাকি ঠসা জামাই? না, যদি থাকে তো রাগ করবেন না। হোক, তা ঠসা জামাই যদি শ্বশুর বাড়ি যায়, ওকে এক জিজ্ঞাসা করে, ঠসা আর এক উত্তর দেয়। শ্বশুর বাড়ির লোক হাসাহাসি করে, এ ঠসা খুব লজ্জায় পড়ে যায়। তা বারবার ঠকতে ঠকতে ঠসা প্রতিজ্ঞা করিয়াছে আর শ্বশুর বাড়ি যাব না। দশ বছর গেল না, শ্বশুরের এবার শেষ বয়স, মৃত্যু বিছানায় পড়ে আছে। বারবার জামাইকে ফোন করছে, বাবা আমি এই আছি এই নাই, একবার দেখে যাও। ঠসা যায় না। শেষমেশ জামাইয়ের বাবাকে ফোন করছে, ব্যয়মশাই দশটা নয় পাঁচটা নয় একটা জামাই, আমি এ আছি এই নাই, দয়া করে একবার পাঠিয়ে দেন, মরার আগে জামাইয়ের মুখটা দেখে মরেও আমি শান্তি পাই। ঠসার বাবা ঠসার কানের কাছে মুখটা নিয়ে গিয়ে বলছে, এই ঠসা, তোর শ্বশুর এই আছে এই নাই, একবার দেখে আয় যা। তা ঠসা বলছে, যাবো কি গো, এক জিজ্ঞাসা করে আর এক বলি, ওরা হাসাহাসি করে ঠকিয়ে দেয় শালাশালি, আমি কি ঠকতে যাবো খালি খালি? তা ওর বাবা বলছে, আজ আর তোকে ঠকতে হবে না, প্রশ্ন উত্তর লিখে মুখস্থ করে যা, ঠসা বলছে তাহলে যাব। বলছে তিনটে প্রশ্ন তিনটে উত্তর, তুই কোনো ঘরে যাবি না, যে ঘরে শ্বশুর শুয়ে আছে শ্বশুরের মাথার পাশে গিয়ে তিনটে প্রশ্ন করবি, উত্তর দিয়ে দিবি, হয়ে যাবে, চলে আসবে। কাগজে লিখ। এই বলে ঠসা কাগজ কলমে লিখছে। ওর বাবা বলছে প্রথমেই তোর শ্বশুরের মাথার পাশে গিয়ে প্রথম প্রশ্নটা করবি, বাবা কেমন আছেন? তোর শ্বশুর বলবি একটু ভালো আছি। তুই উত্তরে বলবি বেশ বেশ, শুনে খুশি হলাম, শুনে খুশি হলাম। লিখে নিয়েছে, শুনে খুশি হলাম। দ্বিতীয় প্রশ্ন করবি, বাবা কি খাচ্ছেন? নিশ্চয় আপেল, নাশপাতি, বেদানা, ভালো ভালো ফলের নাম করবে। তুই উত্তরে বলবি খান খান, ওতে আছে ভিটামিন, ওতে আছে ভিটামিন। লিখে নিয়েছে ওতে আছে ভিটামিন। শেষ প্রশ্ন জিজ্ঞাসা করবি, বাবা কোন ডাক্তারকে দেখাচ্ছেন? নিশ্চয় বড় সার্জনের নাম করবে। তুই উত্তরে বলবি দেখান দেখান, ওর হাত যশ আছে, ওর হাত যশ আছে। তিনটে প্রশ্ন করে দিবি, হয়ে যাবে, চলে আসবে। এ করেছে তিনটে প্রশ্ন লিখিত হয়েছে, মুখস্থ, একবারে ঠোঁটস্থ, যদি ভুলে যায় করে রেখেছে পকেটস্থ। আর শ্বশুর বাড়ি চলে যাচ্ছে তরস্ত, যেতে পারলে হয়, প্রশ্ন ধরতে পারলে হয়। কোনো ঘরে না গিয়ে যে ঘরে শ্বশুর আছে শুয়ে, শ্বশুরের মাথার পাশে দাঁড়িয়ে ঠসা প্রথম প্রশ্নটা করছে, বাবা কেমন আছেন? তা ওর শ্বশুর বলছে আর কেমন থাকবো, এবার যেতে পারলেই হয়। তাই এ বলছে বেশ বেশ, শুনে খুশি হলাম, খুশি হলাম, খুশি হলাম। শ্বশুর দেখছে ব্যাপারটা কি হলো, জামাই এলো এলো, তাহলে আমার মৃত্যু শুনে খুশি হয়েছে এলো, তার মানে কি বাড়ির ভাগের জন্য এলো? শ্বশুরের মেজাজটা কিন্তু একটু চটে গেল, স্বাভাবিক, কিন্তু জামাই বলতে পারছে না কিছু। ঠসা আবার দুই নম্বর প্রশ্ন করছে, বাবা কি খাচ্ছেন? শ্বশুর একটু চটে আছে তো, বলছে কি আর খাবো, খাচ্ছি ঘোড়ার ডিম, ঘোড়ার ডিম। তাই এ বলছে খান খান, ওতে আছে ভিটামিন, ভিটামিন, ভিটামিন। শ্বশুর দেখছে ব্যাপারটা কি হলো, জামাই এলো এলো, আমাকে ঠাট্টা করতে এলো। শ্বশুরের মেজাজ কিন্তু তলায় তলায় আরো চটে গেল, কিন্তু জামাই তো কিছু বলতে পারছে না। ঠসা আবার শেষ প্রশ্ন করছে, বাবা কোন ডাক্তারকে দেখাচ্ছেন? শ্বশুর রেগে মেগে বলছে কাকে আর দেখাবো, এবার দেখছে জম জম। তা ঠসা বলছে দেখান দেখান, ওর হাত যশ আছে, হাত যশ আছে, হাত যশ আছে। এ কালো কুকুরের অবস্থাটা সেই রকম হয়ে গেছে। ধলো কুকুর আর কালো কুকুর অনেক ফারাক, বুঝলেন? দুটোই কুকুর, আর যাহাই ঠাকুর তাহাই কুকুর। ও যাইতে বাবা ঠাকুর নাকি বলে গেল, ঠাকুর নাকি ব্রাহ্মণ ও ঠাকুর, ওই যাহা ঠাকুর তাহাই কুকুর।
বুঝতে পারছেন? আবার ভগবানকে বলছে ঠাকুর। ভগবানকে কি বলা হয় গো? আচ্ছা, ঠাকুর আর কুকুর সমান সমান। মুখে বললাম কানে শুনবেন তাতেই হলো না প্রমাণ নেবেন? প্রমাণ নেবেন? এ বলছে দুটোই তাই বলছে, বলছে কানেও শুনবো চোখেও দেখবো, তবে চোখেও দেখাচ্ছে কানেও শোনাচ্ছি। আচ্ছা, ঠাকুর ইংরেজি কি? ঠাকুর ইংরেজি গড, জি ও ডি, গড। আচ্ছা, গডটাকে উল্টিয়ে লিখুন তো, গডটাকে উল্টিয়ে দেন, ডিওজি, ডগ। তাহলে গড মানে ঠাকুর, আর গডটাকে যদি উল্টিয়ে দেন হয়ে যাবে ডগ, ডগ মানে কুকুর। যাহাই ঠাকুর তাহাই কুকুর। আর কুকুরকে মারতে হবে থেকে থেকে মুগুর। কি বলবো মশাই, যা বলেছে সবাই, আমার ভাগিনের কথাই মনের ব্যথা গেছে দূরে। শেষের দিকে আমি একটু ওর কথায় শান্তি নিয়ে কিন্তু শান্তির বাণী আপনাদের কাছে দিয়ে যাই। ওরে দাঁড়ে নানা দাই রে নানা, ওরে দাঁড়ে নানা দাই রে নানা, দাঁড়ে নানা দানা, দাঁড়ে না দাই রে নানা, দাঁড়ে না দাই রে না, দাঁড়ে না দাই রে নানা,
দারে না যাই রে না না, দারে না নাই রে না, দারে না যাই রে না না, দারে না যাই না, দারে না যাই রে না না, দারে না নাই না, রে না না, দারে না নাই না, দারে না দি রে না না, দারে না নাই না, দারে না দি রে না না, দারে না নাই না, দারে না দি রে না না, দারে না না যাই না।
দাঁড়ে না দাই রে নানা, দাঁড়ে না দাই রে না। ও তোমায় লাজ লাগে না হে, তোমায় লাজ লাগে না হে, ও কৃষ্ণ এমন কথা বলতে।
ও লাজ লাগে না হে কৃষ্ণ এমন কথা বলতে তোমার লাজ লাগে না হে, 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 এমন কথা বলিতে।
আবার কুকুরে লেজ করিবে সোজা, আবার কুকুরে লেজ করিবে সোজা, ওগো লেগেছে ঘি মলতে।
ওরে না যে যে বলতে রে, যে যে ঝুল বলতে, যে যে ঝুল বলতে রে, যে যে ঝুল বলতে তোমার লাজ লাগে না হে, এমন কথা বলতে তোমার লাজ লাগে না হে, এমন কথা বলতে তোমার লাজ লাগে না, তোমার লাজ লাগে না হে, এমন কথা বলতে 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 তোমার লাজ লাগে না হে, এমন কথা বলিতে।
বাঁশের কোঁড়া যতই বারে আসমানে কি ঠেকতে পারে,
এ বাসের গোড়া যতই পারে আসমান কি ঠিকতে পারে,
ওই বাঁশের কোড়া যতই বারে আসমানে কি ঠেকতে পারে?
বাঁশের কোড়া যতই বারে আসমান কি ঠিকতে পারে।
আবার কে চই গিলবে বাহির চিতি,
একে চই গিলবে বাইরে চিতি,
ওই কে চই গিলবে বাহির চিতি, তাই কি পারে গিলতে?
হলে তাই কি পারে গিলিতে রে, তাই কি পারে গিলিতে, তাই কি পারে গিলিতে রে, তাই কি পারে গিলিতে। তোমরা লাজ লাগে না হে, এমন কথা বলতে তোমরা লাজ লাগে না হে।
কেউ শুনেছে কি কোনো কালে কচু গাছে লিচু ফলে?
কেউ শুনোছ কোন কালে কচু গাছে নিচু ঝোলে।
কেউ শুনেছে কি কোনো কালে কচু গাছে লিচু ফলে?
আরে কে শুনোছ কি কোন কালে কচু গাছে নিচু ঝোলে।
হরি নামের দলে ঢাক বাজালে,
ওরে গানে দলে ঢাক বাজালে,
হরি নামের দলে ঢাক বাজালে যাবে কি তালেতে?
যাবে কি তলে তেরে, যাবে কি, আরে যাবে কি তলে তেরে, যাবে কি তলে তেরে। লাগে না হে এমন কথা বলতে তোমার লাজ লাগে না হে, এমন কথা বলতে তোমার লাজ লাগে না এ।
কোথা কারিয়ে আদলা কানা ঘিকে বলে কচু সানা।
আর কোথাকারে আদলা কানা কি কে বলে কচুসানা।
কোথাকার কৃষ্ণ, কোথাকার কৃষ্ণ আমার ভাগিনা ঘিকে বলে কচু সানা।
আরে কোথাকার কৃষ্ণ আমার ভাগনা কি কে বলে কচুসানা।
হবে তুমি ময়দা সানা,
আর হবে তুমি ময়দানা।
আবার হবে তুমি ময়দা সানা কুরুক্ষেত্রের মাঠেতে।
ওরে কুরুক্ষেত্রের মাঠেতে, কুরুক্ষেত্রের মাঠেতে, কুরুক্ষেত্রের মাঠেতে, কুরুক্ষেত্রের মাঠেতে। তোমার লাজ লাগে না হে, এমন কথা বলতে তোমার লাজ লাগে না হে।
আমি তোমার মুখে পরম সুখে আজই শুনতে পেলাম কানে, আমি একা শুনবো কেন? শুনলেন জনে জনে। আমার ভাগ্নে দুর্যোধন দ্রৌপদীকে ল্যাংটা করতে গেল,
গেল গেল ও ও গেল।
রজস্বালা দ্রৌপদীকে দুর্যোধন দুঃশাসনকে বিবস্ত্র করারই অনুমতি দিল। বলো শোনো শকুনি মামা গো, তুমি দাঁড়াইয়াছিলে কেন? তোমার দুর্যোধন দ্রৌপদীর করতে গেল বস্ত্র হরণ। বলো মামা, বলো মামা, বলো ইহার কি মূলে? আপনারা জানেন আমার ভাগনা দুর্যোধন দ্রৌপদীর বস্ত্র হরণ করতে গিয়েছিল আগে। হ্যাঁ, আর কি বললো দুর্যোধন নাকি উরুটা দেখিয়েছিল কাকে? দ্রৌপদীকে। ল্যাংটা করে দ্রৌপদীকে বসাবো উরুতে। কেন তুমি থাকতে এমন হইল মামা? বলো গো আমাকে। শুনে যাও, জেনে যাও, এর মূলে কে? এর মূলে স্বয়ং কৃষ্ণ। তুমি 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 নিজে, এর মূলে তুমি রয়েছ।
তুমি রয়েছ
জেনে রাখুন, দ্রৌপদী যে বস্ত্রহরণ করেছিল এর মূলে কে? কৃষ্ণ নিজে নিজে।
ওরে নিজে নিজে
আজ বলে জানাই সভাতে কৃষ্ণ নিজে।
বলে জানো সবাতে কৃষ্ণ নিজে।
দ্রৌপদীর বস্ত্রহরণের মূল হচ্ছে শ্রীকৃষ্ণ নিজে। কেন জানেন? দুর্যোধনের মাকে গান্ধারী। গান্ধারী ইষ্ট দেবতা কে? স্বয়ং দেবাদিদেব মহাদেব শিব। গান্ধারী শিবের পুজো করে। একদিন শিব খুব আনন্দিত হয়ে গান্ধারীকে বলল, গান্ধারী একটা মনের মতো বর চেয়ে নাও। কে বলছে? স্বয়ং দেবাদিদেব মহাদেব। গান্ধারী বলল, হে মহাদেব, আমাকে এমন একটা বর দাও, আমার একটা ছেলেকে পা থেকে মাথা পর্যন্ত যেন পাষাণের মতো করে দিতে পারি।
এ পাষাণের মতো করে দিতে পারি,
ওগো পাষাণের মতো যেন করতে পারি,
ওরে পাষাণের মতন যেন করতে পারি,
এই বর চাই ওগো মহাদেব।
ওরে পাষাণের মতো করতে পারি।
সে বলল, হবে, ওই বরই দিলাম। তোমার এই হাত, গান্ধারকে বলছে মহাদেব, তোমার হাত যে ছেলেটার সারা শরীরে তুমি বুলিয়ে দেবে, পা থেকে মাথা পর্যন্ত বুলিয়ে দেবে, তাহলে তোমার সেই ছেলেটার পা থেকে মাথা পর্যন্ত পাষাণ সম হবে, ওকে কেউ মারতে পারবে না।
কেউ মারতে পারবে না।
ওকে কেউ মারতে পারবে না,
কেউ মারতে পারবে না,
আমি মেনে নিলাম তোমার ওই প্রার্থনা,
রে কেউ মারতে পারবে না, পারবে না,
তোমার প্রার্থনা মঞ্জুর করলাম, এই আশীর্বাদ দিলাম, একটা ছেলে সারা শরীরে তোমার হাত তুমি বুলিয়ে দেবে, তবে দুবার হবে না, একবারই। এই শুনে গান্ধারী দুর্যোধনের মা দুর্যোধনকে শিব মন্দিরে ডেকে পাঠায়। শুনুন ঘটনা, যুধিষ্ঠিরকে দিয়ে দুর্যোধনকে ল্যাংটা হয়ে আসতে বলে শিবেরও মন্দিরে। ওরে গান্ধারী আছে বাবা চোখে বাঁধা করে। মহাভারতের সিরিয়াল দেখেছেন? গান্ধারী দেখবেন কালো বস্ত্র বাঁধা আছে চোখে, দুই চোখে দেখে না, ল্যাংটা হয়ে আসতে বলেছে দুর্যোধনকে, শোনো তুমি ও গো কালো সোনা। শুনে মায়ের কথা দুর্যোধনে ল্যাংটা হয়ে গেল। ওরে ল্যাংটা হয়ে দুর্যোধন শিব মন্দিরে পৌঁছাবে ভালো, মাঝ রাস্তায় দুর্যোধনে ল্যাংটা হয়ে যায়। ওরে অন্তর্যামী ভগবান জানতে পেরে যায়।
যায়
কৃষ্ণ জানতে পেরেছে যে গান্ধারী দুর্যোধনকে ল্যাংটা হয়ে শিব মন্দিরে আসতে বলেছে, আর দুর্যোধন যদি ল্যাংটা হয়ে শিব মন্দিরে যায়, আর দুর্যোধনের সারা শরীরে যদি গান্ধারী হাত বুলিয়ে দেয়, পা থেকে মাথা পর্যন্ত দুর্যোধন পাথরের মতো শক্ত হয়ে যাবে, ওকে ভীম মারতে পারবে না।
মারতে পারবে না।
কৃষ্ণ ভাবলো ওকে পঞ্চপাণ্ডবরা কেউ মারতে পারবে না, তাহলে মারতে না পারলে তো ওদের শেষ করতে পারবো না। এই বলে কৃষ্ণ তখন
আরে দিরে না দিরে না দিরে না দিরে না দিরে না দিরে না,
ওগো কি কর্ম করিল,
ও ও দিরে না দাইরি না না দাইরি না না না,
ওগো যে রাস্তায় দুর্যোধন চলে
আরে ও দিরে না দিরে না দিরে না দাইরি না না না,
কৃষ্ণ সেই রাস্তা দাঁড়ালো।
ও ও দিরে না দাইরি না না দাইরি না না না।
কৃষ্ণ তখন কি করেছে জানেন? কোথা ছিল চলে এলো। দুর্যোধন যে রাস্তায় আসছে কৃষ্ণ সেই রাস্তায় দাঁড়িয়ে গেল। এ তো সব পারে পিসি সরকার জাদুকর। দুর্যোধনের সামনে দাঁড়িয়ে বলছে, দুর্যোধন কোথা যাও কোথা যাও,
আর কোথায় যাও কোথায় যাও,
তুমি কোথা যাও কোথা যাও,
আর কোথায় যাও কোথায় যাও,
ল্যাংটা হয়ে পথে ধাও, কোথা যাও কোথা যাও।
ওরে ল্যাংটা হয়ে।
কৃষ্ণ মাঝ রাস্তায় ঘিরে এভাবে দাঁড়িয়ে বলছে, দুর্যোধন তুমি ল্যাংটা হয়ে কোথা যাচ্ছ? তা দুর্যোধন বলছে শিবের মন্দিরে আমাকে মা যেতে বলেছে। তা কৃষ্ণ বলছে ল্যাংটা হয়ে যাচ্ছ কেন? বলছে মা আমার সারা শরীরে হাত বুলিয়ে দেবে, তাহলে আমার শরীর পাথরের মতো হয়ে যাবে, আমাকে কেউ মারতে পারবে না। আর এ তো কোনোদিন ভালো দেখতে পারে না, ভগবান কারো ভালো দেখতে পারে না। খবরদার ভগবান ভগবান করবেন না, সত্যি বলছি মা, ভগবান কারো ভালো দেখতে পারে না। ভগবান কি বলেছে? যে করে আমার আশ আমি করি তার সর্বনাশ। ভগবানের আশা যে করবে তার সর্বনাশ করবে। এই এমনি ভগবান। তা কৃষ্ণ দেখে সর্বনাশ, ওর তো সারা শরীর পাথর করতে দিলে হবে না, কাঁচা রাখতেই হবে। তা তখন কৃষ্ণ দুর্যোধনের পথ ঘিরে বলছে, দুর্যোধন যাবে যাও, একটা কপিন পরে যাও। তাই বলছে, কপিন পরে। তা দুর্যোধন বলছে, না, আমাকে ল্যাংটা হয়ে যেতে বলেছে, সারা শরীরে হাত বুলিয়ে দেবে, সবটাই আমার পাথর হবে। তা কৃষ্ণ বলছে, তুমি বড় ছেলে, তোমার মায়ের কাছে ল্যাংটা হয়ে দাঁড়াবে কি করে? তা দুর্যোধন বলছে, তখন কত জ্ঞানী আমার ভাগ্নে। দুর্যোধন বলছে, আমার মা তো চোখে দেখেই না, সে কালো ন্যাকড়া বাঁধা আছে না, বলছে আমার মা তো চোখেই দেখে না, যে চোখে দেখে না তার কাছে পোশাক পরে দাঁড়ানো যা, আর উলঙ্গ হয়ে দাঁড়ানো তা। যে চোখে দেখতে পায় না তার হাতে আয়না দেওয়াও যা, তার হাতে একটা ঘুঁটো দেওয়াও তা। সে তো চোখে দেখতে পাই না,
চোখে দেখতে পায় না,
এতে লজ্জার আমার কিছু না, চোখে দেখতে পাই না।
ওরে লজ্জা আমার কিছু না, চোখে দেখতে পায় না।
কৃষ্ণ দেখে সর্বনাশ, তাও তো সারা ল্যাংটা হয়ে যাবে আর শাশুড়ি পাষাণ হয়ে যাবে। এই বলে কৃষ্ণধন আমার কি কর্ম করিল? ওরে কলার গাছ কৃষ্ণ চোখে দেখতে পেল, কলার গাছের শল্য ছিঁড়ে নিল হাতে, জোর করে কপিন করে পরিয়ে দিল দুর্যোধনের উরুতে। কৃষ্ণ তখন একটা কলার গাছ দেখতে পেল, কলার গাছ থেকে শল্য ছিঁড়ে জোর করে দুর্যোধনকে ঘিরে একবারে কপিন করে পরিয়ে দিল। বলছে এবার তুমি যাও। কপিন করে দুর্যোধন শিব মন্দিরে গেল। মামা বলে দুর্যোধনের সামনে দাঁড়াইল। ওরে দুর্যোধনের মাই আমার হয় গান্ধারী, সারা শরীরে হাত বোলাই তাড়াতাড়ি। ওরে মস্তকে থেকে হাত নিচে নেমে এলো, মস্তকে থেকে এবার কণ্ঠে হাত গেল, কণ্ঠ থেকে হাত তার বক্ষ সে যায়, বক্ষ থেকে হাত এবার উদরেতে ধায়, উদর থেকে হাত যেয়ে নাভি মূলে গেল, গান্ধারীর হাত তখন আটকাইয়া গেল। গান্ধারী হচ্ছে দুর্যোধন, তোর উরুতে গিয়ে আমার হাত দাঁড়িয়ে গেল কি কারণ? তোকে যে আমি ল্যাংটা হয়ে আসতে বলেছিলাম, তুই কপির পরে এলি কেন? দুর্যোধন বলছে, মা আমি ল্যাংটা হয়ে আসছিলাম, ওই কালো কচু আমাকে আটকে জোর করে কপিন পরিয়ে দিল। বলছে কে রে? বলছে কৃষ্ণ। গান্ধারী বলছে, কৃষ্ণ তুমি কুচক্রী, তুমি শয়তান, আমার একটা ছেলেকে আমি পাষাণ করতে চেয়েছিলাম, জোর করে ঘিরে কপিন করে ওকে উরুস্থানে তুমি পরিয়ে দিলে। গান্ধারী বলল, দুর্যোধন তোর ওই উরুস্থানে আমার হাত স্পর্শ হলো না, ওই উরুটা বাদ দিয়ে তোর সারা দেহ পা থেকে মাথা পর্যন্ত হলো পাষাণ, আর উরুটা তোর থাকলো কাঁচা।
দুর্যোধন কাঁচা বলছে, মা আমার সবটাই হয়ে গেল পাকা, আরে উরুটা থাকলো কাঁচা, ওটা কি পাকা হবে না? গান্ধারী বলে হবে। বলছে কি করে? বলছে যদি কোনো সতী নারীকে দিনের বেলায় সবার সামনে ল্যাংটা করে এই উরুতে বসাইতে পারিস, কাঁচা জায়গা তোর পাকা হবে রে।
কাঁচা জায়গা তোরে পাকা হবে রে,
সেদিন কাঁচা জায়গা তোর পাকা হবে রে।
ওরে কাঁচা জায়গা তোরে পাকা হবে রে।
কথা দিলাম দুর্যোধনী আমি তোরে।
ওরে
সেই দিন যদি কৃষ্ণ দুর্যোধনকে জোর করে কপিন পরিয়ে না দিত, তাহলে আজ দিনের বেলায় দুর্যোধন ওই সতী নারীকে ল্যাংটা করে উরুতে বসাইতে না যেত। তাহলে এর মূলে কে গো? মূলে কে? হ্যাঁ, একে বোঝান, একে বোঝান, আর নাহলে ধাক্কা মেরে জল ফেলে না। এতক্ষণ তো খুব বলছিলাম আপনাদেরকে, জলে ফেলে দিলে ও ভিজবে না। না আমি তো ভগবান, একে আগুনও পোড়ান কিছু হবে না, একে আগুনও ফেলে দিয়েছিল। কৃষ্ণের গায়ের রং কি এমনি এমনি কালো? কৃষ্ণের গায়ের রং এমনি এমনি কালো হয়নি। একটা অসুর ছিল, গোসিঙ্গা নামে অসুর, এই কৃষ্ণকে বুঝলেন হাতে পাই দড়ি বেঁধে যজ্ঞের আগুনে পুড়িয়ে ফেলে দিয়েছিল, আর সেদিন চ্যাং পুরা হয়েছিল, আর তার জন্য গায়ের রংটা কালো হলো। আগে হ্যাঁ, হাতে পাইয়ে দড়ি বেঁধে একবার চ্যাং পুরা করে ছেড়ে দিয়েছিল ওকে। হ্যাঁ, আর তারপর থেকে কৃষ্ণের গায়ের রংটা কালো হলো। আর কৃষ্ণ যেদিন জন্মগ্রহণ করেছিল সেদিন কালো ছিল না। কৃষ্ণ যেদিন প্রথম জন্ম হয় সেদিন কালো ছিল না, সুন্দর রং, চারখানা হাত, কি সুন্দর চেহারা, কালো কচু ছিল না, সেদিন ধলো কচু ছিল। হ্যাঁ, আপনাদের মনে পড়ছে না? কংসের কারাগারে দৈব কি উদরে, কংসের কারাগারে দৈব কি উদরে জন্ম নিল ভগবান বাসুদেবের সন্তান।
আন কংসের কারাগারে দৈবী কি উদরে জন্ম নিলেন ভগবান। হরে কৃষ্ণ হরে রাম।
আমি কি বলছি, আপনি কি বলছেন? অতই সস্তা নাকি? শোনো শোনো কৃষ্ণ, তুমি শোনো আমার ঠাঁই। সেদিন উরুতে কপিন পরিয়ে দিয়েছিলে, তাই সতী নারী দ্রৌপদীকে ল্যাংটা করতে যায়। উরু কেন দেখালো? বলেছিল উরু স্থানে মাতৃ কেন বসাবো তোমায়,
বসাবো তোমার
কাঁচা জায়গা পাকা হবে সতীর আর একটা কারণের কথা করি জোড়া গাথা, আপনারা শুনে যাবেন মাননীয় বরণীয় পূজনীয় শ্রোতা। আছে দ্রৌপদীকে ল্যাংটা করতে যাওয়ার আর একটা কারণ কি জানেন মা? যেটা কৃষ্ণ পারেনি, ওর সখা পঞ্চপাণ্ডব ওরাও পারেনি। আচ্ছা মা, আপনারা যদি এই এলাকায় থাকে, নানুর থানায় থাকে, কিন্নাহারে থাকে, যুবটিয়ায় থাকে, আপনাদের বগতরে থাকে, জামনায় থাকে, আর আরও সব গ্রামগুলো যদি থাকে, একবার হাত তুলবেন। এমন একটা মেয়ে দেখাইতে পারবেন যে একটা মেয়ের পাঁচটা স্বামী আছে? খুঁজুন খুঁজুন, মনে মনে খুঁজুন, পেয়ে যাবেন বোধহয়, নাকি পাবেন না? একটা মেয়ের পাঁচটা স্বামী আছে, মানে পাঁচটা স্বামী বেঁচে আছে, আর পাঁচটা স্বামীকে নিয়েই একটা মেয়ে ঘর করছে। আর তারা পাঁচটা পর নয়, পাঁচটা ভাই, পাঁচ ভাইয়ে একটা মেয়েকে বিয়ে করে ঘরে রেখেছে, এরকম মেয়ে একটা আছে? তাহলে কি আছে আপনাদের দেশে? কিছুই তো নাই। আমার সেই সময়ে পাঁচ ভাইয়ে একটা বউ, দ্রৌপদী সুন্দরী।
সুন্দরী।
একটা মেয়ের যদি পাঁচটা পতি হয়, সবাই বলে অসতী।